নমস্কার। পশ্চিমবঙ্গে বিজেপিকে বুথভিত্তিক সংগঠন তৈরি করার ক্ষেত্রে আরও খুব ভালো করে নজর দিতে হবে, এই বিষয়ে কোনো সন্দেহ নেই। তবে এই ফলাফলটিকে কোনোভাবেই মানা যায় না, কারণ এবার 2024-এর লোকসভা ভোটে পশ্চিমবঙ্গের সাধারণ জনগণের মধ্যে যে স্বতঃস্ফূর্ততা দেখা গিয়েছিল এবং যে তৃণমূল বিরোধী হাওয়া ছিল, তাতে কোনোভাবেই পশ্চিমবঙ্গে বিজেপির আসন সংখ্যা 20-র নিচে নামা উচিত নয়। কিন্তু ওই যে একটা কথা প্রথম থেকেই আপনাদেরকে আমি বলে আসছিলাম যে বিজেপি যদি এই গণনা জায়গাটিকে ঠিকঠাকভাবে লক্ষ্য দিতে না পারে, তাহলে এই গণনাতেই কিন্তু সব খেলা হয়ে যাবে। এই গণনা কারচুপির অভিযোগ যখন আসছে, ঠিক এই অভিযোগটাই এই দিন জি 24 ঘন্টা নিউজ চ্যানেলে আরও জোরালোভাবে প্রমাণিত হলো। এই দিন 2024-এর লোকসভা ভোটের ভোট গণনা যখন চলছে, ঠিক সেই সময় আজ দুপুরের দিকে আমি জি নিউজ 24 ঘন্টা চ্যানেলটিকে খুলি এবং যখন ওই নিউজ চ্যানেলটি খুলে আমি খবর দেখতে শুরু করি, তখন বসিরহাট লোকসভা কেন্দ্রের গণনা বিষয়ে একটা খবর আলোচনা হচ্ছিল ঠিক সেই সময়। এবার কথা হচ্ছে, আপনারা প্রত্যেকে জানেন যে এবার লোকসভা ভোটে প্রত্যেকটা লোকসভা কেন্দ্রে মোটামুটি 16 থেকে 17-18 রাউন্ড পর্যন্ত গণনা হয়েছে। জি নিউজ 24 ঘন্টা চ্যানেলে যখন আমি খবরটি খুলি, তখন যেটা দেখতে পাই, বসিরহাট লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী হাজি নুরুল ইসলাম সেই সময় প্রায় 2 লাখ ভোটের ব্যবধানে এগিয়েছিলেন। এবার ওই খবরের মাঝেই হঠাৎ করে একটা প্রসঙ্গ উঠে আসে যে তৃণমূল প্রার্থী হাজি নুরুল ইসলাম এই যে প্রায় 2 লাখ ভোটের ব্যবধানে এগিয়ে আছে, তখন বসিরহাট লোকসভা কেন্দ্রে মাত্র 6 রাউন্ড গণনা সম্পূর্ণ হয়েছে। এখন তাহলে প্রশ্ন হলো, 6 রাউন্ড গণনার শেষে কি কোনোভাবে 2 লাখ ভোটের ব্যবধানে এগিয়ে যাওয়া সম্ভব? ঠিক এই জায়গা থেকেই কিন্তু সন্দেহটা আরও জোরালোভাবে তৈরি হচ্ছে। তাহলে এই যে গণনা কারচুপির প্রসঙ্গটি বারে বারে সামনে আসছে, গণনা কারচুপি করেই কি তাহলে বসিরহাট লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী তথা সন্দেশখালী মহিলা আন্দোলনের অন্যতম প্রধান মুখ রেখা পাত্রকে কি এই দিন এইভাবেই গণনা কারচুপি করে হারিয়ে দেওয়া হলো? প্রিয় দর্শক বন্ধু, এই বিষয়ে আপনাদের কি মতামত থাকছে কমেন্টে জানাতে পারেন। ভিডিওটিকে সম্পূর্ণ করে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।